আলোচনার বিষয় বিষয়ে মন সংলগ্ন থাকাকে আসক্তি বলে,
আমি আসলে জয়গুরু, আমি আসলে স্কেলটা আমি অন্যভাবে।
সতে। হ্যাঁ বলো। বিষয়বস্তুটা ছিল বিষয়ে মন সংলগ্ন থাকাকে আসক্তি বলে, আর সতে সংলগ্ন থাকাকে ভক্তি বলে। তো এখানে একটা হইল বিষয়, আর একটা হইল আহ বিষয়ে মন সংলগ্ন থাকাকে ভক্তি বলে, আর সতে সংলগ্ন থাক বিষয়ে সংলগ্ন থাকাকে আসক্তি বলে। একটা হইল বিষয় আর একটা হইল আসক্তি। তো বিষয়টা কি আর আসক্তিটা কি, এটা হইল আমাদের বোঝার বিষয়। বিষয়টা হলো একটা গান আছে, বিষয় ও বাসনা দিয়ে রেখেছ আমায় বুলাইয়ে। তাহলে বিষয় বাসনা মানে বিষয়টা হইল বাসনা, অর্থাৎ বাসনা মানে আমার কোনো কিছু পাওয়ার বাসনা, পাওয়ার ইচ্ছা। তা আমার যে পাওয়ার ইচ্ছাটা, সেটাই আমাকে আসক্তির দিকে নিয়ে যায়। আমার জীবনে যদি কোনো চাহিদা থাকে, তাহলে আমার চাহিদার শেষ থাকবে না। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যারা চাহিদা সম্পন্ন মানুষ, তাদের চাহিদা কোনোদিন শেষ হবে না। ধরুন একজন মানুষের পা নেই, সে ভাবতেছে, যার পা আছে তাকে দেখে ভাবতেছে, যদি ঈশ্বর আমাকে দুইটা পা দিত তাহলে আমার আর কিছু চাই না। সে সে এর মধ্যেই সন্তুষ্টি, মানে সে ভাবতেছে আমার এর মধ্যেই সন্তুষ্টি। ঈশ্বর যাদেরকে হাত পা দিয়েছেন, সে ভাবতেছে, ইস, অনেক দূরে যেতে হয়, পায়ে হেঁটে যেতে হয় কর্মস্থলে, আমার যদি একটা বাইসাইকেল থাকতো। তো বাইসাইকেলের লোকে ভাবতেছে পেডেল দিতে অনেক কষ্ট হয়, একটা মোটর সাইকেল যদি থাকতো। মোটর সাইকেলের লোকে ভাবতেছে ধুলাবালি পড়ে, বৃষ্টি পড়ে, যদি একটা মার্সিডিজ গাড়ি থাকতো।
মানে এরকম এরকম ভাবে গাড়ি লোকে ভাবতেছে আমার যদি একটা বা বিমান থাকতো, এরকম মানে একের পর এক চাহিদার শেষ নাই। চাহিদা জীবনে শেষ থাকে না, সেটা আকাশ ছোঁয়া হয়। এবং চাহিদাটাই আমাদের ওই যে আসক্তি। তাহলে আমি বিষয়ী, যে আমরা প্রত্যেকেই এই সংসারে বিষয়ী। বিষয় বলতে যেমন আমি ডাক্তারি করি, এটা আমার বিষয়, আমার কর্মস্থলটা আমার বিষয়। একজন চাকরি করেন, সেটা তার বিষয়। একজন এই ব্যবসা করেন, সেটা তার বিষয়। একজন গৃহস্থী করেন, সেটা তার বিষয়। তো সে এই যে বিষয় বা বাসনা বা এখান এখান এই এটার থেকে আমার কিছু প্রাপ্তির আশা, সেটা অবশ্যই দরকার। তবে এখানে এমন ভাবে আসক্ত হইতে নেই যাতে করে আমার ঈশ্বর প্রেমটাও বলতে হয়, আমার কর্তব্যগুলোকে ভুলিয়ে রাখে এমন ভাবে আমি আমার বিষয়টাকে আমার জীবনে পোষণ করব না। বিষয়টা আমার প্রয়োজন, যতটুকু আমার প্রয়োজন ঠিক ততটুকুই করব, সেটা আমার করা দায়িত্ব। আমার বাবা মাকে সেবা দেওয়া, পরিবারকে সেবা দেওয়া, সন্তান আদি ভরণ পোষণ দেওয়া, সেটা আমার দায়িত্ব। সেজন্য আমি বিষয়ের সাথে সম্পৃক্ত। কিন্তু এই বিষয়ে যাতে আমাকে ধর্ম থেকে বিচ্যুত না করতে পারে, এই বিষয়ে যাতে আমাকে মনুষ্যত্ব ত্যাগ করতে বাধ্য না করে, এই বিষয়ে যাতে আমাকে অমানুষ না করে, এই বিষয়ে যাতে আমাকে কুপথে না নিয়ে যায়, এই বিষয় যাতে আমাকে সবকিছু ভুলিয়ে নরকের দিকে ছুটিয়ে না নেয়। এই জন্য আমরা বিষয়ে আসক্ত হব না। তো বিষয়ে সংলগ্ন থাকাকে আসক্তি বলে, বিষয়ে সংলগ্ন থাকাকে আসক্তি বলে। আর সতে সংলগ্ন থাকাকে ভক্তি বলে। সতে সংলগ্ন থাকাকে কীভাবে? যেমন আমি সতে সংলগ্ন, যেমন আমি আমার বাবাকে খুব ভালোবাসি, আমি আমার প্রতিবেশীকে খুব ভালোবাসি, তো আমি আমার স্ত্রীকে খুব ভালোবাসি, কোনো কারণে যদি আমি আমার সেই ভালোবাসার মানুষগুলো আমাকে ছেড়ে চলে যায়, তাহলে আমি তার জন্য দুঃখ করি বা আমরা করে থাকি। কি জন্য দুঃখ করে থাকি? ধরুন আমার স্ত্রী বিয়োগ হলো, আমি তার জন্য খুব মন খারাপ করতেছি বা খুব কান্নাকাটি করতেছি। কি জন্য? এখন আমাকে রান্না করে কে দেবে? এখন আমার সন্তানাদির ভরণ পোষণ যত্ন কে করবে? এখন আমার পরিবারটাকে গুছিয়ে কে রাখবে? এই যে তার জন্য আমি কান্নাকাটি করতেছি, সেটা কিন্তু আসক্তির কান্না। অর্থাৎ তার কাছ থেকে আমার কিছু প্রাপ্তি ছিল, সেই প্রাপ্তির এখন ব্যাঘাত হবে, এখন আমি কি করে চলব? কিন্তু সে যে আমাকে সঙ্গ দিল, সারা জীবন সঙ্গে ছিল, তার প্রতি আমার যে কৃতজ্ঞতা, তার প্রতি আমার যে নিঃস্বার্থ ভালোবাসা, তার প্রতি আমার যে প্রেম, সেজন্য কি আমার কান্নাটা আসে কবু? যদি আমি আমার প্রাপ্তিকে পিছনে রেখে তার ভালোবাসার, তার আচরণের সন্তুষ্টি হয়ে বা তার জীবনে আমার প্রতি যে নিঃস্বার্থ জীবনে তার যে নিঃস্বার্থ দান ছিল, সেই দানের প্রতিদান হিসাবে যদি তার আত্মার ঊর্ধ্বগতির জন্য আমি পরম দয়ালের রাতুল চরণে কান্নাকাটি করি, সেটা হবে ভক্তি মার্গের কাজ। এই জন্য আমি যতটুকু বুঝি, বিষয় মন সংলগ্ন টাকাকে আসক্তি বলে। অর্থাৎ আমরা কোনো কিছু পাওয়ার জন্য যখন কান্নাকাটি করি, সেটা আমাদের আসক্তি করে, আসক্ত করে। আর সতে সংলগ্ন থাকাকে ভক্তি বলে। আমরা যে কোনো ভালো জিনিসের জন্য যখন ঈশ্বরের কাছে কাছে নিঃস্বার্থভাবে নিজেকে অর্পণ করে কৃতজ্ঞতার সহিত কারো মঙ্গলের জন্য ধ্যানস্থ হই, সেটাই হলো ভক্তি। আমরা ঈশ্বরের কাছে অনেক সময় অনেক কিছু চাই। যেমন আমি চাইলাম ঈশ্বরের কাছে প্রণাম কইরা, যেমন আমি আজকে আমার ছেলে আজকে পরীক্ষা দিব, আমি কি বলি যে আমি আজকে সৎসঙ্গ দিব, আমার ছেলের পরীক্ষা, ছেলে পরীক্ষা দিব, সৎসঙ্গ দিলাম, প্রার্থনাটা কি? আমার ছেলে যেন ভালো রেজাল্ট করতে পারে। সেটা কিন্তু আদৌ আমার ভক্তি নয়, সেটা হলো আমার আসক্তি। ঈশ্বর, আমার বাবার পায়ে ব্যথা, সেটা যেন ভালো হয়ে যায়, সেটা তার জন্য আমি প্রণাম করে ঠাকুরকে প্রণাম করলাম, সেটা কিন্তু আমার ভক্তি নয়, সেটা হইল আসক্তি। আমার মেয়েকে ভালো জায়গা দিয়ে দিতে হবে, ঠাকুর একটা পাত্রর দরকার, এই জন্য আমি গোটা করে সৎসঙ্গ দিলাম, সেটাও আসক্তি, সেটা ভক্তি নয়। তো আমরা ভুলে যাই যে আমার মেয়েকে বিয়ে দিতে হবে, ভালো পাত্রর দরকার, আমার বাবার ওষুধটা সারাইতে হবে, আমার সন্তানের ভালো রেজাল্ট করতে হবে, আমার মানে এই যে আমার চাওয়া পাওয়ার বিষয়গুলো আমরা যখন ঈশ্বরের কাছে চাই, তখন মনে হয় ঈশ্বর মনে হয় আমার বাপদাদার কোনো বেতনভুক্ত কর্মচারী, আমি যখন যা চাই তাই উনি আমাকে দিতে পারেন। আমাদের অনুভূতিটা হয়তো বা এইরকম চিন্তা করি না, কিন্তু আচরণে বোঝায় যে আমি যে চাইলাম ওনার কাছে, উনি দিতে আমাকে বাধ্য, বা ওনাকে আমি ওনার কাছে চাইতেছি, উনি আমাকে দিবে, বা ওনার সাথে আমার সম্পর্ক এটাই, আমি তোমার কাজ করবো, তুমি আমার কাজ করবে। কিন্তু এটা আদৌ ভক্তি নয়, এটা হইল আসক্তির চাওয়া পাওয়া। যদি প্রকৃতই ভক্ত ভক্তি মার্গে পৌঁছে, তাহলে তার জীবনে কোনো চাহিদা থাকবে না। ওই যে ঈশ্বর বললেন যে তুমি যেখানে যে অবস্থায় যেমন ভাবে থাকবে, সেটাই ঈশ্বরের দান, আর তার জন্য তুমি রাজি থেকো, দুঃখ তোমার কিছু করতে পারবে না। মানে যার জীবনে কোনো চাহিদা নাই, তার জীবনে কোনো দুঃখ থাকে না। আমি এইটুকু বুঝি। এবারে উক্ত বিষয়বস্তু এবং ইষ্ট প্রসঙ্গে।